এই ফাঁকে যাও, ফাঁকে যাও। সাংঘাতিক অবস্থা।
এনে এক আটে দুপা। এর আগে বালু তরুণ তরুণ না, বুঝছেন? এর আগে বালু দিলাম, বালুর তখন দিবা করলাম,
হ্যাঁ হ্যাঁ, হাই রিস্ক, হাই রিস্ক।
বালুর দিবা করলাম, বালু দিলাম না। এর আগে আমরা বালু দিচ্ছি একটার সময়, বালু রাতে একটার সময় বালু দিয়ে গেছি আমরা।
রাতে একটা না আবার টলি আসলো তো, টলি দিয়ে কইছিলাম কয়েক গাড়ি মাটি মারে নাও, সে সময় শোনে নাই।
হ্যাঁ, এই দিন একটার সময় আসছি। আরে একদিন একটার সময় ডেবে গেলাম, তাহলে কইলে নাকি?
রাস্তাঘাট পুরা করবার চায় না, পাকা করবার চায় না।
হ্যাঁ, গ্রাম অঞ্চলের প্রকৃত রাস্তাঘাট
এই যে যেখানে বালু নিয়ে আসছি, আজকে তো বাড়ি করে গাড়ি যাবে না তো, ইনি এক দোপা এই মরে এই যে।
ভাই পাঁচ মাটি বাঙালি করলে আমার কিছু করার নেই।
আরে পাঁচে মাঝে ভেঙে যায়।
মানে অবস্থা এমন। হ্যাঁ, আপনার হচ্ছে এইটাতে একেবারে ডাউন, আর রাস্তার যোগাযোগ একেবারে অন্যরকম হয়ে আছে,
আগুন গরম।
একেবারে অন্যরকম কোয়ালিটি। চাকা একবারে ডিপে চলে গেছে।
সামনে লাগিয়ে আছি আল্লাহ নেই।
এখন থেকে ব্যাক কিংবা সামনে দুটাই একেবারে কঠিন হয়ে দাঁড়াবো। এই তোমরা সাইডে দাও, সাইডে দাও।
রাস্তাঘাট পুরা করবার চায় না, পাকা করবার চায় না।
হ্যাঁ, গ্রাম অঞ্চলের প্রকৃত রাস্তাঘাট খুবই কষ্টকর। হ্যাঁ ভাই, একটু দোলে যাক, দোল দেন, দোল দেন, দোল দেন ভাই,
ব্যাগে জল দাও, মামালে ব্যাগে জল দাও, খেলা ব্যাগে জল দাও।
এটা জোল দেন, জোল দেন।
আবার আবার
গাড়ি স্টপ হয়ে গেছে, উঠে যাবো, উঠে যাবো। এরকম দোল দিলে না উঠে যাবো। এই তোমরা ফাঁকে দাও, ডাউনে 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 বালুতে একটু হাই করে দেন।
আগুন ধরে।
একেবারে সিরিয়াস অবস্থা হয়ে গেছে। এই লোড নিয়ে তোর গাড়ি উঠে পারবো না এখান থেকে। হালকা একটু লোড কমাইলে গাড়ি উঠতে পারবে এখান থেকে। কিছু গান লোড করলে অনেকটা ওয়েট কমে আসবো। মানে গ্রামের ভিতরে যে প্রকৃতির রাস্তাগুলো, হ্যাঁ,
উঠে যাব, আর
আস্তে আস্তে
গ্যাপগুলো রেফারিং করে দেয়। ডেঞ্জারাস অবস্থা একেবারে রোডের। ফাঁকে দাও, ফাঁকে দাও। সাংঘাতিক অবস্থা।
ইনে এক আট দুকা। এর আগে বালু তরুণ তরুণ না, বুঝছেন? এর আগে বালু দিলাম, বালুর তখন দিবা করলাম,
হ্যাঁ হ্যাঁ, হাই রিস্ক, হাই রিস্ক।
বালুর দিবা করলাম, বালু দিলাম না। এর আগে আমরা বালু দিচ্ছি একটার সময়, বালু রাতে একটার সময় বালু দিয়ে গেছি আমরা।
রাতে একটা না আবার টলি আসলো তো, টলি দিয়ে কইছিলাম কয়েক গাড়ি মাটি মারে নাও, সে সময় শোনে নাই।
হ্যাঁ, সেই দিন একটার সময় ছিল। আরে একদিন একটার সময়, একটার সময় টেপে গেলাম, তাহলে কইলে নাকি?